এবার ফেঁসে গেলেন তৃণমূলের হেভিওয়েট নেতা এবং নেত্রী। চব্বিশের লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের হাত ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন উত্তর কলকাতার দাপুটে রাজনীতিক তাপস রায়। বরানগরের বিধায়ক পদ থেকেও সরে দাঁড়িয়েছেন তিনি। আসন্ন ভোটে কলকাতা উত্তর কেন্দ্র থেকে তাকে দাঁড় করিয়েছে গেরুয়া শিবির। এবার সেই তাপসই রোজ ভ্যালি কাণ্ড নিয়ে অ্যাকশন নেয়ার কথা ঘোষণা করে দিলেন। তার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে বলে দাবি করলেন তিনি। সোমবার সাংবাদিক সম্মেলনে বিজেপি নেতা বলেন, রোজভ্যালি কাণ্ডে কলকাতার উত্তরের বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং শ্রেয়া পাণ্ডের বিরুদ্ধে নির্বাচন কমিশনে চিঠি দিতে চলেছেন তিনি। দুজনের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে কলকাতা উত্তরের পদ্মপ্রার্থী বললেন, আজ না হলে কালই রোজভ্যালি কাণ্ডে দুর্নীতির অভিযোগে আমি চিঠি দেব। পয়লা বৈশাখের দিন নির্বাচনী প্রচারে বেরিয়ে বাধার সম্মুখীন হয়েছিলেন তাপসবাবু। তাকে কালো পতাকা দেখানোর পাশাপাশি গো ব্যাক স্লোগানও দেয়া হয়। গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী বললেন, রবিবার নববর্ষের দিন মানিকতলা থানার সামনে থেকে আমার প্রচার শুরু হয়। সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং শ্রেয়া পাণ্ডের অনুগামীরা পরিকল্পনা মাফিক আমার প্রচার গাড়ির সামনে শুয়ে পড়ে। আমায় কালো পতাকা দেখানো হয়, গো ব্যাক স্লোগানও দেয়া হতে থাকে। এখানে না থেমে বরানগরের প্রাক্তন বিধায়ক দাবি করেন, পরাজয় নিশ্চিত জেনেই এই পন্থা বেছে নিয়েছেন কলকাতা উত্তরের বিদায়ী সাংসদ সুদীপ। তাপসের কথায়, আসলে হার নিশ্চিত জেনে নাতনির বয়সী শ্রেয়ার ভরসায় এসব করছেন সুদীপ। মানিকতলার ঐতিহ্যের সঙ্গে এসব যায় না। আজ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পরজীবী রাজনীতিক বলেও আক্রমণ করেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী। তিনি বলেন, তৃণমূল নেতার কোনো রাজনৈতিক লড়াই নেই। যিনি যখন ক্ষমতায় থেকেছেন তাকে ধরে রাজনীতির মঞ্চে উঠে এসেছেন। কখনো সেই ব্যক্তিত্বের নাম প্রিয়রঞ্জন দাশমুন্সী, কখনো আবার মমতা বন্দ্যোপাধ্যায়। এনাদের মতো প্রভাবশালী ব্যক্তিত্বদের ধরেই রাজনীতির দুনিয়ায় প্রাসঙ্গিক থাকার চেষ্টা করেছেন সুদীপ। অন্যদিকে শ্রেয়াকেও এদিন আক্রমণ শানান তাপসবাবু। বিজেপি নেতার দাবি, জেলা সভাপতি পদে আসীন থাকাকালীন শ্রেয়ার বিরুদ্ধে অভিযোগ শুনতে শুনতে এক প্রকার অস্থির হয়ে উঠেছিলেন তিনি। মানিকতলা এলাকার পুরনো তৃণমূল কর্মীদের শ্রেয়ার নাকাল করে তুলেছিলেন বলে দাবি করেন তাপসবাবু। এছাড়াও তারা যে রোজভ্যালি কাণ্ডে কীভাবে যুক্ত তার কাছে প্রমাণ আছে বলে দাবি করেছেন তিনি। তিনি বলেছেন যে খুব তাড়াতাড়ি আমি চিঠি দেব এবং দুজনাই যাতে গ্রেপ্তার হয় সেই ব্যবস্থাই করব।